আচ্ছা ভাবুন তো, একদিন সকালে ঘুম থেকে উঠে দেখলেন মুখের কোণে সাদা সাদা দাগ, সারা শরীরে সাদা সাদা দাগ, চুলকাতে চুলকাতে ত্বকে গর্ত তৈরি হয়ে গেছে বা পায়ে চুলকানি লেগেই আছে। ভয় পাবেন না, এগুলো সাধারণ ফাঙ্গাল ইনফেকশন। আর এইসব ঝামেলার জন্যই আমাদের আজকের নায়ক ফ্লুগাল ক্যাপসুল। চলুন আজকের ভিডিওতে জানি কিভাবে এই ছোট্ট ক্যাপসুল আমাদের শরীরের বড় সমস্যাগুলোকে ঠেকায়। প্রথমেই ফ্লুগাল সম্পর্কে জানব। ফ্লুগাল হচ্ছে ফ্লুকোনাজল নামের একটি ঔষধ, যা তৈরি করেছে আমাদের দেশের বিশ্বস্ত pharmaceutical company Square pharmaceutical PLC. এক স্ট্রিপে থাকে 10টি ক্যাপসুল, যার দাম 80 টাকা। এটা একটা অ্যান্টিফাঙ্গাল মেডিসিন, মানে যেটা শরীরের ফাঙ্গাস বা ছত্রাকের বিরুদ্ধে কাজ করে। এবার আমরা এটার ব্যবহার বা ইন্ডিকেশন সম্পর্কে জানব। ফ্লুগাল এমন অনেক সমস্যায় ব্যবহার হয় যেগুলো আমরা অনেক সময় বুঝি না যে ফাঙ্গাসের কারণে হয়েছে, যেমন মুখে বা জিহ্বায় সাদা দাগ, খাদ্যনালীতে সংক্রমণ, মহিলাদের ইয়েস্ট ইনফেকশন, হাত পা বা ত্বকে চুলকানি, লালচে র্যাশ, মাথায় ফাঙ্গাল ইনফেকশন, নখে ছত্রাক, এমনকি এটা ক্রিপ্টোকঙ্কাল মেনিনজাইটিস বা ইমিউন কম্প্রোমাইজড রোগীদের সংক্রমণ প্রতিরোধেও ব্যবহার করা হয়। ফ্লুগাল কিভাবে কাজ করে? ফ্লুগাল যেটা করে সেটা হলো ফাঙ্গাসের শরীরে থাকা আর্গোস্টেরল নামক এক জিনিসের উৎপাদন বন্ধ করে দেয়। এটা না থাকলে ফাঙ্গাসের সেল মেমব্রেন ভেঙে যায়, এক কথায় ফাঙ্গাস মারা যায়। এবার এটা খাওয়ার নিয়ম সম্পর্কে বলছি। ভ্যাজাইনাল ক্যান্ডিডিয়াসিসের ক্ষেত্রে 150 mg capsule একটা খেতে হবে। মুখে বা গলায় দাগ হলে প্রথম দিন 200 mg, পরে 100 mg করে 2 সপ্তাহ খেতে হবে। পায়ে চুলকানি বা রিং ওয়ার্ম হলে সপ্তাহে একবার 150 mg করে 6 থেকে 7 সপ্তাহ খেতে হবে। নখে ইনফেকশন হলে 1 বছর পর্যন্ত প্রতি সপ্তাহে 150 mg করে খেতে হবে। শিশুদের ক্ষেত্রে ওজন অনুযায়ী ডোজ দেওয়া হয়। 1 থেকে 2 বছরের শিশুকে 1 চামচ সাসপেনশন, 4 থেকে 6 বছর শিশুকে 2.5 চামচ অর্থাৎ 2.5 চামচ পর্যন্ত দেওয়া হয়। তবে ডোজ নির্ধারণের ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। এবার আমরা কিছু সতর্কতা এবং পার্শ্ব প্রতিক্রিয়া জানব। ফ্লুগাল সাধারণত খুব সেফ, তবে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন বমি ভাব, পেট ব্যথা, ডায়রিয়া, খুব কম ক্ষেত্রে ত্বকের র্যাশ, খুব কম হলেও সিরিয়াস রিয়াকশন যেমন স্টিভেন্স জনসন সিনড্রোম হতে পারে।
গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েরা এই ওষুধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানাবেন। কিডনির সমস্যা থাকলে ডোজ অ্যাডজাস্ট করতে হতে পারে। এবার আমরা অন্যান্য ওষুধের সাথে খেলে কী ধরনের ইন্টারাকশন হতে পারে সেটা সম্পর্কে জানব। ফ্লুগাল কিছু ওষুধের সঙ্গে একসাথে খাওয়ার সময় সমস্যা করতে পারে, যেমন ওয়ারফেরিন রক্ত পাতলা হয়ে যেতে পারে, ডায়াবেটিসের ঔষধ রক্তে চিনি কমে যেতে পারে। তাই যে কোনো নিয়মিত ওষুধ খেলে সেটা অবশ্যই ডাক্তারের সাথে শেয়ার করবেন। ফ্লুগাল হলো একটি ছোট্ট ক্যাপসুল, কিন্তু এর শক্তি অনেক। তবে ভুল ডোজ, ভুল কারণে বা নিজের মতো করে খেলে লাভের বদলে ক্ষতিও হতে পারে। তাই কখনোই নিজে নিজে না খেয়ে রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক এই ওষুধ সেবন করুন। আর মনে রাখবেন, প্রতিটি ঔষধই তখনই কার্যকর যখন তা সঠিকভাবে ব্যবহৃত হয়। এরকম আরও সহজভাবে মেডিসিন রিভিউ পেতে আমাদের চ্যানেল MedReview সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আবারও ইনশাল্লাহ পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।